আপনার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা এখানে কোনো শখে নামিনি, আমরা স্কুলে ফিরে যেতে চাই।
বিনা অপরাধে সাজা দেওয়া যায় না, এটা আইনের বেসিক দিক। সে জায়গা থেকে যেভাবে এদেরকে সাজা দেওয়া হলো, অথচ অপরাধীরা ওই সুবীরেশ ভট্টাচার্য তাকে পরের দিনই ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন।
আমরা খুব করুণ সিচুয়েশনের মধ্যে পড়েছি। আজকে চাকরির জন্য আমাদের যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আজকের আন্দোলন এবং আমাদের পুলিশের গায়ে, পুলিশ আমাদের শিক্ষকের গায়ে হাত তুলেছে, লাথি মেরেছে, লাঠি চার্জ করেছে, তার জন্য এই বিক্ষোভ প্রদর্শন। আমরা সমস্ত শিক্ষক সংগঠন আজকে একসঙ্গে রাস্তায় নেমেছি। আমরা এই জন্য ধিক্কার মিছিল বার করেছি আজকে শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত। তাহলে এখানে আমার প্রশ্ন রইল পুলিশ মন্ত্রীকে যে আপনি কোন বেসিসে লাঠিচার্জ করলেন শিক্ষকদের উপর? শিক্ষকরা তো কোনো অস্ত্র নিয়ে যায়নি, আপনি নিরস্ত্র শিক্ষকের উপর হাত তুললেন কি করে? আপনাকে প্রশ্ন রইল, আপনাকে ক্ষমা চাইতে হবে, কেন শিক্ষককে মারলেন আপনি? আপনার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা এখানে কোনো শখে নামিনি, আমরা স্কুলে ফিরে যেতে চাই, আমরা আমাদের ছাত্রছাত্রীদের কাছে ফিরে যেতে চাই। আপনাদের দোষ, আপনাদের কর্তব্য, আপনারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যোগ্যতার লিস্ট প্রকাশ করুন, মিরর ইমেজ প্রকাশ করুন এবং আমাদের বিদ্যালয়ে যেখানে ছিলাম, যে জায়গায় ছিলাম, যে পজিশনে ছিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে, সেখানেই যেতে চাই। কোনো ভলেন্টিয়ার সার্ভিস আমরা মানছি না, মানব না। না না না, আমরা কেন রাজনৈতিক, আমরা কি এতদিন আগে নেমেছিলাম, রাস্তায় নেমেছিলাম কি? আপনি তো নামতে বাধ্য করেছেন আমাদেরকে, কই এতদিন তো নামিনি। আপনি তো 3 তারিখের পর থেকে বাধ্য করেছেন। আপনি এখনও বলে যাচ্ছেন যে অযোগ্যদেরও দেখবো। আরে কেন দেখবেন? 3 তারিখের পরে অযোগ্যদের কেন টার্মিনেশন লেটার দিলেন না আপনি? কেন দিলেন না? আপনি তো সরকার চালাচ্ছেন, কেন দিলেন না আপনি? তার মানে আপোষ করছেন, এতদিন আপোষ করে গেছেন বলে অযোগ্যরা আজকে রাস্তায়, তাহলে অযোগ্যদের এখনও বলছেন রাখবেন, তাহলে তো আরও আমরা ভেসে যাব। আমাদের তো এতটুকু চান্স আছে, এতটুকু, যেখানে রিভিউ পিটিশনে এতটুকু পান চান্স, 0.1% চান্স জেতার, তাহলে সেখানেও যদি আপনি না দেন যোগ্য লিস্ট, তাহলে আমরা কোথায় যাব? আপনার মুখের আশ্বাসে কাজ হচ্ছে না। আপনি তো এখানে এক কথা বলছেন আর ওখানে সুপ্রিম কোর্টে দেখছি MA file করে রেখে দিচ্ছেন, বলছেন যে আমরা নাকি ডিসেম্বর পর্যন্তই কাজ করতে পারবো। কেন মামাবাড়ি আবদার? আমি তো যোগ্য শিক্ষক, আমি দুটো নিজের চাকরি ছেড়ে এসেছি এখানে, কেন যাব? ভলান্টিয়ার সার্ভিস কেন করব? আপনি, আপনার দোষ, আপনি ঠিক করবেন, এটা আপনি ভুল করেছেন, আমরা ভুল করিনি।
lathicharge শুধু নয়, শিক্ষকরা আজকে যে দাবিটা নিয়ে আগে এসছে সেটা ন্যায্য কিনা আগে সেটা দেখতে হবে। যারা মানে আইনের জায়গা থেকে যে রায়, সেখানে পরিষ্কার কিন্তু বলা রয়েছে এদেরকে কোথাও কোনো প্রমাণিত নয় যে এরা অযোগ্য, ফলে এদের দাবিটা ন্যায্য। কোনো একজনকে বিনা অপরাধে সাজা দেওয়া যায় না, এটা আইনের বেসিক দিক। সে জায়গা থেকে যেভাবে এদেরকে সাজা দেওয়া হলো, অথচ অপরাধীরা ওই সুবীরেশ ভট্টাচার্য তাকে পরের দিনই ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। তাহলে অপরাধীরা এক এক তাদের অপরাধের প্রমাণ না পায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে একের পর এক, আর যারা অপরাধী নয় তাদেরকে এই যে কালকে যে ঘটনা ঘটলো, প্রতিটা মুহূর্তে যে ধরনের চলছে, লাথি মারা হয়েছে, আমরা মনে করি এ লাথি শিক্ষক ওই শিক্ষকের ব্যক্তির উপর নয়, গোটা শিক্ষক সমাজের উপর, গোটা সমাজের উপর লাথি, এবং এই প্রশাসনের নিজের মুখের উপরে লাথি মেরেছে আমরা মনে করি এটা। ফলে এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, এর থেকে মুক্তির উপায় হচ্ছে সরকারকে এসএসসির মাধ্যমে যে মিরর ইমেজ, পৃথকীকরণ, যোগ্য এবং অযোগ্য এই দুটো যে পৃথকীকরণ, এই জায়গাটা তারা করলেই এই সমাধান হয়ে যায়। কিন্তু তাদের কোন জায়গায় রয়েছে লুকোনো জিনিস, সেটাকে তারা বের করতে চাইছে না। এই যে তাদের যে খেলা, এর জন্যই কিন্তু আন্দোলনের জায়গা মারাত্মক জায়গায় যাচ্ছে এবং বাধ্য হয়ে তারা যাচ্ছে, এবং এর জন্য পরিণতি যেদিকে যাচ্ছে তার ভয়ঙ্কর যদি পরিণতি হয় তাহলে দায় কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের। আমরা সবাই, সমগ্র সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত শিক্ষক সমাজ সবাই এর মধ্যে রয়েছি, এর সঙ্গে রয়েছি আমরা সমর্থন করার জন্য। এই আন্দোলনটা বিরোধীদের চক্রান্ত যদি হয়, তিনি বিরোধীদের বিরুদ্ধে লড়ুন, আইনের জায়গায় আইনিভাবে তিনি সেখানে মোকাবিলা করুন, কিন্তু তার বলি হবে এটা। রাজনীতিবিদরা তাদের একে অপরের বিরুদ্ধে রাজনীতি করবেন, কিন্তু রাজনীতির বলি হচ্ছে আজকে এরা। যারা প্রকৃত দোষী তারা কিন্তু বাইরে ঘুরছে, তাদেরকে জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে। এ জিনিস চলতে পারে না, সে বিরোধী হতে পারে, যেই হতে পারে, কিন্তু আইনের জায়গা থেকে যেহেতু এসছে, সেখানে আইনের জায়গা থেকেই মোকাবিলা করার সর্বশ্রেষ্ঠ, সব দিক থেকে যে পন্থা, সেই পন্থা অবলম্বন করেই রক্ষা করতে হবে। আমরা এ দাবি রাখছি সরকারের কাছে।